পোস্ট বলে কেউ আমার নামে কমপ্লেন করছে, এই কারণে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সজল চক্রবর্তী,
কোথাকার আপনার বাসিন্দা?
বাসে আমি জেল রোডের বাসিন্দা,
জেল রোড কোন জায়গায়?
উৎসব হোটেলের পেছনে, সেভেন্টি।
ওয়ার্ড নম্বর কত? আপনি কি করেন?
আমি রিটায়ার্ড হেডমাস্টার,
আপনার কত বয়স?
চৌষট্টি বছর।
আমাদের কাছে সন্ধ্যায় আহ, দিকে একটা এফআইআর আসে, আহ, সজল চক্রবর্তী নামে একজন জেল রোডে বাড়ি, তার বিরুদ্ধে একটা এফআইআর আসে। সে ফেসবুকে আহ, কিছু আহ, অশালীন বক্তব্য বা বিতর্কিত কিছু লেখালেখি করছে এখানে। আহ, ওই যে পেহেলগাম যে ইনসিডেন্ট, এটাকে এটার উপরে ভিত্তি করে। তো আমরা যেহেতু এফআইআর হয়েছে এবং এফআইআর আমরা ইনভেস্টিগেশন চলছে এবং ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ জন্য নিয়ে আনছি এবং জিজ্ঞাসাবাদ চলছে, লফুল অ্যাক্টিভিটি চলছে, এখানে লফুল কারবাই চলছে। আহ, আমরা দেখছি আগামী ইনভেস্টিগেশন তার বিরুদ্ধে আর কি কি পাওয়া যায় এভিডেন্স।